নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ লাউয়ের এক দুর্দান্ত রেসিপি। এই এক পদ দিয়েই ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছু খাওয়া হয়ে যাবে। রেসিপিটা কিন্তু একদম নতুন ধরনের একটা রেসিপি, খেতেও ভীষণ ভালো লাগবে। মুগ ডালটা আমি একটু অন্যরকমভাবে এই লাউয়ের সাথে আজকে ব্যবহার করব। মশলাও বেশ ভিন্ন ধরনের আর পদ্ধতিটাও কিন্তু বেশ অন্যরকম। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে আমায় কমেন্ট করে জানিও কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা কিন্তু তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই একটা লাউ খোসাটা ছাড়িয়ে গোটা অবস্থাতেই ধুয়ে নিয়েছি। গোটা অবস্থাতে ধুয়ে নেওয়ার পর কেটে নিয়েছি। কাটার পর আর ধোবো না। কাটার পর যদি লাউ ধোয়া হয় তখন কিন্তু লাউ থেকে এমনিতেই অনেকটা জল বেরোয়। কাটার পর লাউ ধুলে আরও কিন্তু অনেকটা পরিমাণে জল ছাড়তে শুরু করে আর লাউয়ের স্বাদটা আমার মনে হয় অনেকটা কমে যায়। এরপর কড়াই গরম করে একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাটা প্রায় 10 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি, তার কারণ লঙ্কাটা ভাজতে একটু সময় লাগে। লঙ্কাটা হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি হাফ চামচ রাই সর্ষে, হাফ চামচ হলুদ সর্ষে আর হাফ চামচ পরিমাণে পোস্ত। এগুলোকে শুকনো অবস্থাতেই অনবরত নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এখানে আমি অল্প একটু গোটা জিরেও অ্যাড করে দিলাম। গোটা জিরেটা দিয়েও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আমার মনে হলো জিরের ফ্লেভারটাও কিন্তু এই রেসিপিটার সাথে ভালো যাবে, এই জন্য দিয়ে দিলাম। নাড়াচাড়া করে দেখো সুন্দর একটা হালকা রং ধরেছে আর সুন্দর কিন্তু একটা গন্ধ এসেছে মশলাটার থেকে। গ্যাসের ফ্লেম একদম লোতে করেই ভেজে নিও, কোনোভাবেই আঁচ বাড়িও না, তাহলে মশলাটা পুড়ে যাবে। মশলা পুড়ে গেলে কিন্তু রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। ঠিক এইভাবে দেখো সুন্দর একটা হালকা রং ধরিয়ে ভেজে নিয়েছি। সর্ষেটা চিটপিট করে ভালোভাবে ফুটে গেলেই নামিয়ে নিয়েছি। এরপর মিক্সার জারের মধ্যে দিয়ে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি গুঁড়ো করে রেখে দিলাম। এরপর এই মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে মুগ ডাল। বেশ 2-3 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে মুগ ডালটা দিয়ে দিয়েছি। দিলাম দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চ পরিমাণ আদাকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে দিয়ে দিয়েছি।
মুগ ডালটা বেশ মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি। আর মুগ ডালটা বাটা হয়ে যাওয়ার পরেও কিছুক্ষণ সময় নিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি, যাতে একটু ভালোভাবে ফেটানো হয়ে যায়, তাহলে কিন্তু বড়াগুলো সুন্দরভাবে নরম হবে। এরপর এর সাথে দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে, স্বাদ অনুযায়ী লবণ, এক চিমটি হলুদের গুঁড়ো, এক চিমটি করে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা অবশ্যই দিও, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে আর বড়াটাও কিন্তু বেশ ভালো হয় খেতে। মুগ ডালের বড়া একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে আর Niramish recipe. এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রায় 2 থেকে 3 চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা কিন্তু পুরোটাই সর্ষের তেলেই করতে হবে। এরপর মুগ ডালের মধ্যে ওই উপকরণগুলো দিয়ে মুগ ডালটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এইদিকে নিয়ে নিয়েছি এক মুঠো বিউলির ডালের বড়ি। ডালের বড়িগুলোকে অনবরত নাড়াচাড়া করে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখছি। এখানে তোমরা চাইলে কিন্তু বড়িটা যদি হাতের কাছে না থাকে নাও দিতে পারো, তবে দিলে কিন্তু বেশ ভালো হয়। যেটুকু তেল ছিল কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যেই আবারও 1 থেকে 2 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। মুগ ডালের বড়াগুলো দেখো বেশ ছোট্ট ছোট্ট করে দিয়ে দিচ্ছি, বড় করে বেশি বড়াগুলো দেব না। এই রকম ছোট্ট ছোট্ট বড়াগুলো দিলে কিন্তু এই রেসিপিটার সাথে খেতে বেশ ভালো লাগবে। একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এরপর উল্টে পাল্টে মিডিয়াম টু লো ফ্লেমে করে বেশ লালচে রং ধরিয়ে একটু বড়াগুলো ভেজে নিচ্ছি। তবে কোনোভাবেই হাই ফ্লেমে করে ভাজা যাবে না, তাহলে কিন্তু বড়াগুলো বেশি রং ধরে যাবে, তখন বড়াগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। একটু সময় নিয়ে যদি বড়াগুলো ভেজে নেওয়া হয় তাহলে দেখবে বড়াগুলো সুন্দরভাবে ফুলে উঠবে আর খেতেও বেশ ভালো লাগবে। বড়াগুলো দেখো এক ব্যাচ ভাজা হয়ে গেছে, হালকা একটা লালচে রং ধরে গেছে, বেশ অনেকটা ফুলে উঠেছে। এরপর বড়াগুলো তুলে রেখে দিলাম। বাকি যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যেই বাকি যেই কটা বড়া হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এই বড়াগুলোকেও সেমভাবে লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখছি। কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল ছিল, এই তেলের সাথে প্রায় হাফ চামচ পরিমাণে আমি সর্ষের তেল অ্যাড করেছি। খুবই অল্প পরিমাণে তেল দিলাম। এরপর তেলের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ মতো বাড়িয়ে বা আরও কমিয়েও নিতে পারো। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য একটু গোটা জিরে আর সামান্য একটু রাই সর্ষে। এখানে তোমরা চাইলে কিন্তু কালো জিরেও ফোড়ন দিতে পারো বা পাঁচ ফোড়নও দিতে পারো। তোমরা যে যেই ফোড়ন খেতে পছন্দ করো সেই ফোড়নটা দেওয়া যেতেই পারে। ফোড়নটা নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণে হিং। হিং দেওয়ার সাথে সাথে দিয়ে দিচ্ছি ছোট্ট ছোট্ট করে ডুমো করে কেটে রাখা আলু। আলুর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে আলুটা একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব।
ফোড়নটা দিয়ে ফোড়নটা ভেজে নেওয়ার পরে এক চিমটি হিং দিয়ে কিন্তু সাথে সাথেই আলুটা দিয়ে দিও, নইলে হিংটা যদি পুড়ে যায় তখন কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। নিরামিষ রান্নাতে একটু হিং দিলে যেমন খেতে বেশ ভালো লাগে, তেমন হিংটা যদি পুড়ে যায় তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো লাগবে না। আলুটার মধ্যে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা লাউ। লাউ দেওয়ার পর লাউয়ের স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রান্নাটা করে নেব বেশ কিছুক্ষণ, যাতে লাউ থেকে জলটা ছাড়তে শুরু করে আর ভালোভাবে সবজিগুলো সেদ্ধও হয়ে যায়। অল্প অল্প করে দেখো লাউটা থেকে কিন্তু জল ছাড়ছে। চলো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর কিছুক্ষণ ছাড়া ছাড়া একবার করে নাড়াচাড়া করে লাউ থেকে জলটা ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। লাউয়ের জলটা দেখো বেশ অনেকটা শুকিয়ে গেছে, অল্প অল্প জল রয়েছে আর আলুগুলোও কিন্তু বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলার অর্ধেকটা। অর্ধেকটা মশলা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আবারও বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। এইভাবে যদি মশলাটা দুইবারে ব্যবহার করা হয়, আমি কিন্তু লাউয়ের মধ্যে এক্সট্রা করে আর কোনো রকম তেমন বাটা মশলার ব্যবহার করব না। এই গুঁড়ো মশলার তাহলে ভালোভাবে স্মেলটা লাউয়ের সাথে মিশে যাবে। লাউয়ের জলটা প্রায় শুকিয়ে এসেছে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। জল তোমরা না চাইলে নাও দিতে পারো, তবে আমি একটু জল দিলাম কারণ বড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল টেনে নেবে। আর রেসিপিটা কিন্তু আমি একদম শুকনো শুকনো করব না, বেশ একটু মাখো মাখো রাখবো, তাহলে রেসিপিটা খেতে ভালো লাগবে আর ভাত হোক বা রুটি পরোটা সব কিছুর সাথেই খাওয়া যাবে। এরপর দিয়ে দিলাম প্রায় 3-4টের মতো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মুগ ডালের বড়াগুলো। এগুলো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে আবারও মিনিট 2-3 একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। বড়ার মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল টেনে নিয়েছে আর সুন্দরভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি আর 1 চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপটা অতি অবশ্যই দিও, তাহলে কিন্তু রেসিপির স্বাদটা দেখো বেশ অনেকটা কিন্তু বদলে যাবে। আর দিয়ে দিলাম বাকি যেটুকু ভেজে গুঁড়ো করে রাখা মশলা ছিল পুরোটাই দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 1 থেকে 2 মিনিটের জন্য। এখানে মনে হচ্ছে একটু স্বাদ অনুযায়ী লবণ লাগবে, এই জন্য লবণটা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। বেশ দেখো রেসিপিটা মাখো মাখো হয়ে গেছে। যেটুকু জল দিয়েছি জলটা অনেকটা বড়াতে আর বড়িতে টেনে নিয়েছে।
রেসিপিটা একদম রেডি। এরপর নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম 1 চামচ ঘি। 1 চামচ ঘি দেওয়ার সাথে সাথেই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে, যাতে ভালোভাবে ঘিয়ের ফ্লেভারটা রান্নাটার সাথে মিশে যায়। রেসিপিটা একদম রেডি। এরপর নাবিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে অল্প একটু কাসুরি মেথির পাতাও অ্যাড করতে পারো, যারা ঘিটা পছন্দ করো না। জলটা দিয়েছি দেখো, তাও রেসিপিটা কিন্তু সুন্দরভাবে বেশ মাখো মাখো হয়েছে। এরপর এই রেসিপিটা একবার ভাত হোক বা রুটি পরোটা যে কোনো কিছুর সাথে খেয়ে দেখো। একদম অল্প তেল মশলায় কাঁচা লঙ্কা দিয়ে ভীষণ স্বাস্থ্যকর ও সুস্বাদু একটা রেসিপি। এর আগে আমি তোমাদের সাথে পাঁচফোড়ন দিয়ে লাউয়ের একটা রেসিপি শেয়ার করেছিলাম একদম অন্যরকমভাবে। রেসিপিটা তোমাদের ভীষণ পছন্দ হয়েছে, তোমরা প্রায় 70,000-এর ওপরে ওটাতে ভালোবাসা দিয়েছ। আশা করছি লাউয়ের এই রেসিপিটাও তোমাদের ভীষণ পছন্দ হবে। আর বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে আমায় জানাবে যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।